গাড়ি মনে হয়
মিডিয়াও মনে করেন যে ইতে বালা উন্নয়নের জোয়ারে বয়ে যেতেছে দেশ। কি অবস্থা, এই হলো কাজ করে রাস্তার অবস্থা। অবস্থা রাস্তার এই দুর্ভোগ যে কবে শেষ হইব এটা একমাত্র আল্লাহ জানে। অবস্থা, এই রাস্তাতে গাড়ি চলে কেমনে? এটা কোনো রাস্তার মধ্যে পড়ে? কি অবস্থা, এই মিডুরির থেকেও খারাপ অবস্থা। অবস্থা কষ্ট পোহাইতেছে মনে করেন যে কাজ করার মানুষে। অবস্থা দেখেন, আসলে এই দুর্ভোগ দেখার মতো কেউ নেই। এই রাস্তা কবে ঠিক হইবে আর কবে চলবো, কি অবস্থা। যদি কাইত হয়ে যাইতে পারে তাইলে তো শৈলের অবস্থা শেষ, কাদায় কোদায় সব মাইক খেয়া যাইব। রাস্তা পার হওয়ার লাগে এটাও দিতেছে, কি করবো, যাওয়ান তো লাগবে এই পাশে তো এই পাশে। অবস্থা এটা উন্নয়নের জোয়ার আর কি, সরকার সব রাস্তা ভালো করতেছে।